বছর ঘুরে ঈদুল আজহা এসেছে ফিলিস্তিনেও, তবে সেখানে নেই উৎসবের আমেজ। ঈদের দিনেও ইসরায়েলি বাহিনীর হামলার শিকার হয়েছে গাজা। যুদ্ধ কবলিত উপত্যকায় ধ্বংসপ্রাপ্ত মসজিদেই ঈদের নামাজ আদায় করেছেন তারা। সমগ্র মুসলিম বিশ্বে ভোজের আয়োজন চললেও ক্ষুধার্ত গাজাবাসী। তাদের দুর্দশায় বিমর্ষ ঈদ পালন করেছে পশ্চিম তীর সহ ফিলিস্তিনের অন্যান্য অঞ্চলের বাসিন্দারাও।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
বোমা হামলায় বিধ্বস্ত মসজিদ, কোনো মতে দাঁড়িয়ে আছে নড়বড়ে দালান। তারই মাঝে আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশে ফিলিস্তিনিদের সিজদা। যে কোনো মুহূর্তে ইসরায়েলের বোমা হামলার শঙ্কা মাথায় নিয়ে ঈদুল আজহার নামাজ আদায় করছেন গাজাবাসী। যুদ্ধ শুরুর পর থেকে এই নিয়ে চতুর্থ ঈদ পালিত হচ্ছে গাজায়। প্রতি মুহূর্তে হামলার আতঙ্ক, মৃত্যু ভয় আর ক্ষুধা নিয়েই কাটছে ফিলিস্তিনিদের ঈদুল আজহা। নিজের জীবন ছাড়া কোরবানি দেওয়ার মতো কিছুই নেই উপত্যকাবাসীর।
مر علينا 4 أعياد في الحرب.
যুদ্ধের মাঝে ৪টি ঈদ চলে গেল। এখন আমরা আহতদের খবর ছাড়া কিছু শুনি না। যুদ্ধবিমান, ট্যাঙ্ক ছাড়া কিছু দেখি না। কোরবানি দেয়া তো দূরে থাক, নিজের জীবন বাঁচাতেই প্রতি মুহূর্ত যুদ্ধ করছি।
غير الطيارات.
আগে ঈদের সময় আনন্দে ঝলমল করত চারদিক। বাচ্চাদের জামা কাপড় কিনতে নিয়ে যেতাম, বাড়ি বাড়ি কোরবানি হতো, মজার মজার রান্না হতো। এখন এসব স্বপ্নের মতো ঠেকে।
গাজায় আগ্রাসনের প্রভাব পড়েছে ফিলিস্তিনের অন্যান্য অঞ্চলেও। পশ্চিম তীরে চড়া দামের কারণে অনেকেই কিনতে পারেনি কোরবানির পশু। গাজায় যখন প্রতিনিয়ত মরছে স্বজাতির মানুষ, তখন বিমর্ষ ঈদ কাটাচ্ছে পশ্চিম তীরের বাসিন্দারাও।
السنة مش قادر أضحي لأنه
কোরবানির পশুর দাম অনেক বেশি। আধা কেজি মাংসের দাম 230 শেকেল। যুদ্ধের আগে যা ছিল মাত্র 35 শেকেল। এত টাকা কোথায় পাবো আমরা?
كيلو ب 35 شيكل.
ঈদের দিনও থেমে নেই ইসরায়েলি বাহিনীর বর্বরতা। নৃশংস হামলা চালিয়েছে গাজার বিভিন্ন প্রান্তে। Sabrina Nusrat, Jamuna news.